ময়দা আর নারকেল দিয়ে তৈরি এই নাস্তাটি একবার কেউ খেলে বারবার রিকোয়েস্ট করবে। ময়দা আর নারকেল দিয়ে ভীষণ মজাদার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায় সকাল বিকেলের নাস্তা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতো আর একটি নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। এই নাস্তাটি এই নাস্তাটি একবার দেখলে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবা। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মিশ্রণ বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একেবারে দেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ মুঠে নেব। ডোটা বেশি শক্ত করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। ডোটা মুঠে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য একটু তেল দিয়ে লাগিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এর ফাঁকে নারকেলের পুরটা করে নেব। চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। নারকেলটা ফ্রিজে রাখা ছিল, তাই এক্সট্রা করে পানি দিচ্ছি না। এর মধ্যে থেকে পানি বের হতে থাকবে। চিনিটা গলতে শুরু করেছে। আমি এখন এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে নরম হতে থাকবে, শক্ত হবে না। তোমরা চাইলে এর মধ্যে গুঁড়ো দুধও দিতে পারো। নারকেলের পুরটা এই পর্যায়ে রাখতে হবে, না হলে পরে শক্ত হয়ে যাবে। নারকেলের পুরটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পরে ঠান্ডা হলে আটে যাবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ডোটা আগে থেকে অনেক সফট হয়েছে। আবারও একটু মুঠে নিচ্ছি। মুঠে নেওয়া হয়ে গেছে। এখন লেচিগুলো চারটে ভাগ করে নিচ্ছি। ঢেকে রেখে দিচ্ছি সাইডে। এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার রুটির মতো করে বেলে নেব। একদম পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলে নিয়েছি। এবার চাকু দিয়ে সাইড দিয়ে কেটে নেব। সমান করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। এখন তোমরা দেখলে বুঝতে পারবা, এক কোনা আরেক কোনার সাথে লাগিয়ে নেব। এবার আমি চিরুনি দিয়ে সাজ করে নেব।
চাকু দিয়ে হালকা করে চাপ দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তোমরা চাইলে নাও দিতে পারো। একটা রেডি হয়ে গেল। আবার আর একটা দেখিয়ে দিচ্ছি। একবার যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো খুব সহজে বানিয়ে নিতে পারবা। বাকিগুলো এভাবে করে বানিয়ে নেব। বাকি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেব। চুলে প্যান বসিয়ে দিয়েছি। চুলোটা এখন অন করে দিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব নাস্তাগুলো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। এই নাস্তা ভাজার সময় চুলোর আঁচটা লো আর মিডিয়াম করে রাখতে হবে। অপর সাইডে উল্টে দিচ্ছি। দুই সাইডে ভালো করে ভেজে নেব। দুই সাইডে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকিগুলো এভাবে করে ভেজে নেব। বাকি সবগুলো ভেজে নিয়েছি। তোমরা চাইলে এই নাস্তাটি বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারো, খুব পছন্দ হবে বাচ্চাদের। একটা ভেঙে দেখাচ্ছি। এই নাস্তাটার ভিতরে একদম নারকেলের পুর ভরা। এই নাস্তা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, রেসিপিটি কেমন হলো তা কমেন্ট করে জানাবা। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।